Welcome to my channel. গর্ভধারণের পঁচিশ থেকে আঠাইশ সপ্তাহ সময়টাকে মূলত গর্ভধারণের ষষ্ঠ মাস ধরা হয়। গর্ভধারণের ষষ্ঠ মাসের মধ্য দিয়ে দ্বিতীয় ট্রাইমেস্টার শেষ হয়ে যায়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গর্ভের শিশুর বৃদ্ধির পাশাপাশি মায়ের শরীরেও বেশ কিছু পরিবর্তন ঘটে এই সময়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে শিশুর দেহে কি কি পরিবর্তন হয়, দুই, মায়ের শরীরে কি কি পরিবর্তন ঘটে, তিন, গর্ভধারণের ষষ্ঠ মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, এবং কোন লক্ষণগুলো বিপদের ইঙ্গিত দেয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর কি কি বিকাশ ঘটে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর দেহে চমৎকার সব পরিবর্তন ঘটে, যেমন এক, শিশুর আকার। গর্ভধারণের ষষ্ঠ মাসের শেষের দিকে শিশুর দৈর্ঘ্য প্রায় তেরো থেকে ষোলো ইঞ্চি হয়ে থাকে। এই সময় শিশুর ওজন প্রায় আটশো থেকে এক হাজার গ্রাম হয়ে যায়, কারণ এই সময় গর্ভের শিশুর দেহে চর্বি জমা হতে শুরু করে। এজন্য এই সময় থেকে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পেতে থাকে। দুই, ত্বক। গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর চামড়া এখনও পাতলা, তবে লালচে রং ধারণ করে। এই সময় শিশুর ত্বকে লোম গজাতে শুরু করে এবং আঙুলের যে ফিঙ্গারপ্রিন্ট সেটি পূর্বের চেয়ে আরও বেশি স্পষ্ট হয়। তিন, চোখ। গর্ভধারণের ষষ্ঠ মাসে সবচাইতে ইউনিক পরিবর্তন হলো শিশুর চোখের পাতা খুলে যায়। চোখের আলো পড়লে সে বুঝতে পারে এবং চোখকে সে নাড়াচাড়া করতে সক্ষম হয়। চোখের পাপড়ি এবং ভ্রু আরও স্পষ্ট হয়ে যায় গর্ভধারণের ষষ্ঠ মাসে। চার, মস্তিষ্কের বিকাশ। গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর মস্তিষ্কে দ্রুত নিউরন বা কোষ গঠিত হয়, যা ভবিষ্যতে চিন্তা শক্তি, অনুভূতি ও আনন্দের ভিত্তি। এই সময় শিশুর কান পুরোপুরি গঠিত হয়, ফলে শিশু সহজেই বাইরের শব্দ শুনতে পায়। তাই এই সময় মায়েদের উচিত বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, এতে করে শিশু মনোযোগী হবে ইনশাআল্লাহ। পাঁচ, ফুসফুস বা শ্বাস প্রশ্বাস। গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর হাঁপানোর মতো নিঃশ্বাসের অনুশীলন করে। এই সময় শিশু ফুসফুস পূর্ণাঙ্গ গঠিত হয়, তবে পরিপক্ক হতে আরও কয়েক সপ্তাহ লাগবে। এই সময় শিশুর ফুসফুসে সারফ্যাক্টেন্ট তৈরি হয়, যা জন্মের পরে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য অত্যন্ত জরুরি। ছয়, গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর ঘুমানো ও জেগে থাকার জন্য একটি ছন্দ তৈরি হয়। সে কখনো ঘুমায়, আবার কখনো জেগে ওঠে, আবার কখনো নাড়াচাড়া করে। সাত, এই সময় শিশু নাড়াচাড়া বৃদ্ধি পায়, দিনে বিশ থেকে তিরিশ বার নাড়াচাড়া করে থাকে। এছাড়া শিশু পুরোপুরি উল্টে যেতে পারে গর্ভধারণের ষষ্ঠ মাসে। এছাড়া এই সময় মাঝে মাঝে শিশু হেঁচকি দেয়, কারণ এই সময় শিশুর ফুসফুসে নিঃশ্বাসের জন্য অনুশীলন করে, তাই হেঁচকি ওঠে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন কোনো একটা নির্দিষ্ট সময়ে আপনার পেটের ভিতর টকটক করছে।
গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের কী কী পরিবর্তন হয় সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। এক, পেটের আকার। এই সময় গর্ভবতী মায়ের পেটের আকার আগের থেকে অনেক বড় হবে। গর্ভাশয় পেটের ওপরে উঠে আসে। গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের পেট বড় হওয়ার কারণে পেটে ফাটা দাগ দৃশ্যমান হয়। এগুলো দেখতে কালো কালো থাকে, যদিও এগুলো পরবর্তীতে স্বাভাবিক রং ধারণ করবে। এই সময় মায়ের পেটের মাঝ বরাবর কালো লম্বা একটা দাগ দেখা যায়, যাকে মেডিকেলের ভাষায় লিনিয়া নিগ্রা বলে। দুই, শিশুর নড়াচড়া। গর্ভ অবস্থার ষষ্ঠ মাসে গর্ভবতী সকল মায়েরাই বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারেন। এই সময় শিশু কিছু কিছু সময় একটানা কিক দিতে থাকে, আবার কখনো কখনো শান্ত থাকে। এই সময় বাচ্চার নড়াচড়া সবচাইতে বেশি স্পষ্ট হয়ে থাকে। তিন, পিঠে ও পেটে ব্যথা। গর্ভধারণের ষষ্ঠ মাসে শিশুর ওজন বাড়ার কারণে মায়ের কোমরে ও পিঠে হালকা ব্যথা হতে পারে, যা একদমই স্বাভাবিক। আবার অনেকেই কিন্তু ব্যথার কারণে রাতে ঠিকমতো ঘুমাতেও পারেন না। চার, স্তনের পরিবর্তন। গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের স্তন আরও ভারী ও স্পর্শকাতর হয়ে ওঠে। অনেক সময় স্তনে হালকা হলুদ তরল পদার্থ নিঃসৃত হতে দেখা যায়, যাকে কোলোস্ট্রাম বলে। পাঁচ, স্কিনের সমস্যা। এই সময় কিছু মায়ের মুখে কালো দাগ অর্থাৎ মেস্তা পড়তে পারে। এছাড়া গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের চুলকানি হতে পারে, কারণ পানি কম খাওয়ার কারণে অথবা মায়ের পেট বড় হওয়ার কারণে পেটে চুলকানি হতে পারে। এর থেকে মুক্তি পেতে পর্যাপ্ত পানি খেতে হবে এবং পেটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করলে কমে যাবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো কোনো কারণে যদি এগুলা ব্যবহার করলেও চুলকানি না কমে এবং হাতে পায়ে চুলকানি হয়, তাহলে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ শিশুর বৃদ্ধির কারণে মায়ের লিভার থেকে কিছু এনজাইম নিঃসৃত হয়, যা বিপদের কারণ হতে পারে। ছয়, পা ফোলা। গর্ভধারণের ষষ্ঠ মাসে অনেক মায়েদের পা ফুলে যেতে পারে, এটি স্বাভাবিক। তবে এর সাথে অবশ্যই আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক আছে কিনা তা দেখতে হবে। এক স্থানে লম্বা সময় দাঁড়িয়ে বা বসে থাকার কারণে এই ফোলা হতে পারে, তাই এগুলো থেকে বিরত থাকুন। রাতে ঘুমানোর সময় পায়ের নিচে বালিশ দিয়ে ঘুমাতে পারেন। পর্যাপ্ত পানি পান করুন, এতে পা ফোলা কমবে এবং পেটের বা কোমরের ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। সাত, এছাড়া গর্ভধারণের ষষ্ঠ মাসে অনেকেরই কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা হতে পারে। অনেকেরই বুক দরফর ও নিঃশ্বাস নিতেও অস্বস্তি হয়। নিঃশ্বাস নিতে অস্বস্তি হওয়ার কারণ হচ্ছে বাচ্চা যেহেতু বড় হচ্ছে, তাই উপরের দিকে বাচ্চা প্রেশারাইজ করে এবং লাংস থেকে নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে। এখন আমরা জানব গর্ভধারণের ষষ্ঠ মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যা শিশু ও মায়ের জন্য অত্যন্ত জরুরি।
এক, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার। খাবারের ব্যাপারে সহজ ভাষায় যদি বলি, যত রকম হালাল খাবার আছে সবই আপনি খেতে পারেন, তবে আপনার খাবারটি হতে হবে স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর। এই সময় গর্ভের ভ্রূণ দ্রুত বৃদ্ধি পায়, তাই এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয় প্রোটিনের। প্রোটিন পেতে পারেন ডিম, মাছ, মাংস ইত্যাদি থেকে। এই খাবারগুলো আগের তুলনায় দ্বিগুণ করে দিতে হবে। এছাড়া এই সময় প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেলের প্রয়োজন হয়। প্রোটিন ও স্নেহের চাহিদা মেটাতে বাদাম একটি ভালো উৎস হতে পারে। খাদ্য তালিকায় শাকসবজি, মৌসুমি, সবুজ, রঙিন ফল ফল যুক্ত করুন। ফলের জুসও খেতে পারেন। বিদেশি ফলের চেয়ে দেশি মৌসুমি ফল যেমন কলা, পেয়ারা, আম, লিচু, কাঁঠাল, পাকা পেঁপে, ডাবের পানি ইত্যাদি খেতে পারেন। তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। গর্ভ অবস্থার ষষ্ঠ মাসে স্বাভাবিকের চেয়ে একটু বেশি নিউট্রিয়েন্টস দরকার হয়, সেজন্য একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে। এই সময় অধিকাংশ মায়েদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, তাই আঁশ জাতীয় খাবার যেমন সবুজ শাকসবজি বেশি খেতে হবে। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে, কারণ ত্বক ও কিডনি এবং গর্ভের শিশুর জন্য অত্যন্ত জরুরি হচ্ছে পানি। এছাড়া পর্যাপ্ত পানি খেলে প্রস্রাবে ইনফেকশন, কোমর ব্যথা এবং পা ফোলা কমাতে সাহায্য করবে। এখন বলছি যে সমস্ত খাবারগুলো আপনাকে বাদ দিতে হবে। এক, বাহিরের ফাস্টফুড, তৈলাক্ত ভাজাপোড়া খাবার অবশ্যই বাদ দিতে হবে। একসাথে অতিরিক্ত খাবার না খেয়ে অল্প অল্প খেতে হবে এবং একটু পরপর খেতে হবে। দুই, ঘুম। গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে একজন মায়ের বিকালে দুই ঘন্টা এবং রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। চেষ্টা করবেন বাম কাত হয়ে ঘুমানোর, তবে মাঝে মাঝে ডান কাতে শুতে পারেন। কোনো অবস্থাতেই সোজা বা পেটে ভর দিয়ে শোয়া যাবে না। চাইলে ঘুমানোর সময় পায়ের নিচে এবং পিঠের নিচে বালিশ ব্যবহার করতে পারেন। তিন, যৌনমিলন। গর্ভ অবস্থার ষষ্ঠ মাসে যৌনমিলনে কোনো বাধা নেই, আপনি স্বাভাবিকভাবেই সহবাস করতে পারেন, তবে ঝুঁকিপূর্ণ পজিশন বা পেটে চাপ পড়ে এমন আসন থেকে বিরত থাকার পরামর্শ থাকবে। কাজ। গর্ভ অবস্থার ষষ্ঠ মাসে পারিবারিক সকল কাজকর্ম আপনি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই, তবে অতিরিক্ত কাজ বা ভারী কোনো কাজ করতে যাবেন না। পাঁচ, গর্ভ অবস্থায় ধূমপান এবং মদ্যপান একেবারেই চলবে না, এমনকি আপনার সঙ্গীও যেন ধূমপান না করে সেটিও লক্ষ্য রাখতে হবে। ছয়, জার্নি। গর্ভ অবস্থার ষষ্ঠ মাসে জার্নিতে কোনো বাধা নেই, তবে ঝাঁকি যেন না লাগে এমন পরিবহন পরিবর্তন করাই উত্তম। যেমন বাসের চেয়ে ট্রেন জার্নি উপযোগী হবে এবং লম্বা সময় জার্নি করতে পারবেন। সাত, হাই হিল, টাইট ফিট কাপড় বা বেল্ট জাতীয় পোশাক এড়িয়ে চলা উচিত। আট, প্রতিদিন স্বাভাবিক হাঁটা চলা, ব্যায়াম, ইয়োগা করা উচিত। চাইলে সাঁতার কাটতে পারেন, এতে করে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বৃদ্ধি পায়, তবে ভারী ব্যায়াম করা যাবে না। যারা এখনও ব্যায়াম করা শুরু করেননি তারা অবশ্যই গর্ভধারণের ষষ্ঠ মাস থেকে ব্যায়াম করা শুরু করতে হবে, এতে করে নর্মাল ডেলিভারির সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। নয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, নিয়মিত গোসল করুন। এই সময় মুখ ও দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ দাঁতে ইনফেকশন হলে প্রিমেচিওর লেবার হতে পারে। তাই দাঁতের কোনো সমস্যা থাকলে একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিন। দশ, প্রসব পূর্ববর্তী পরীক্ষা করুন। গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের রুটিন চেক আপ যেমন ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, হরমোন টেস্ট ইত্যাদি করিয়ে নিন। এছাড়া এই সময় জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই অবশ্যই আপনাকে ওজিটিটি বা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করানো উচিত। অর্থাৎ রাতে খাওয়ার পরে আর কিছু না খেয়ে সকালবেলা খালি পেটে একবার ডায়াবেটিস টেস্ট করতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজ খাওয়ার পরে দুই ঘন্টা পর আবার টেস্ট করতে হবে। এতে করে ডায়াবেটিস হবে কিনা বা এর সম্ভাবনা আছে কিনা সেটি বোঝা যায়। গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে একজন মায়ের রক্তের হিমোগ্লোবিন, প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেগুলো দেখা উচিত, কারণ এগুলো থাকলে মা এবং আগত সন্তান উভয়ের জন্যই ক্ষতিকর। এগুলোর কারণে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। সেজন্য আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন। এছাড়া এই সময় গর্ভবতী মায়ের আয়রন ক্যালসিয়ামের চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণ করতে আয়রন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নেওয়া দরকার। তাই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার আলোচনা করব গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে কোন কোন লক্ষণগুলো বিপদের ইঙ্গিত দেয়। এক, প্রস্রাবে জ্বালা পোড়া, অতিরিক্ত সাদা স্রাব, যৌনিতে চুলকানি হলে এই লক্ষণগুলো প্রস্রাবে ইনফেকশন বা জরায়ুতে ইনফেকশনের ইঙ্গিত করে। দুই, পেটে তীব্র ব্যথা হলে। গর্ভ অবস্থায় হালকা পেটে পিঠে ব্যথা স্বাভাবিক, তবে কোনো কারণে যদি ব্যথা তীব্র হয় তাহলে এটি বিপদের কারণ হতে পারে। তিন, গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের যোনিপথে কোনো রক্ত বা রক্তস্রাব, পানি ভাঙলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চার, হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে প্রতিদিন অন্তত বাচ্চার নড়াচড়া দশ থেকে বিশ বার হবে। হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে সতর্ক হতে হবে। নড়াচড়া কমে গেলে খাওয়ার পরে বাম কাত হয়ে দুই ঘন্টা পর্যবেক্ষণ করুন। এর মধ্যে নড়াচড়া অনুভব না হলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে হবে। পাঁচ, গর্ভধারণের ষষ্ঠ মাসে পা অতিরিক্ত ফুলে গেলে, চোখে ঝাপসা দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই লক্ষণগুলো গর্ভধারণের ষষ্ঠ মাসের বিপজ্জনক লক্ষণ। এছাড়া যে কোনো স্বাভাবিক লক্ষণ যদি তীব্র হয় অথবা কোনো লক্ষণ যা আপনি বুঝতে পারছেন না, তাহলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার থাকছে বিশেষ পরামর্শ। এক, গর্ভবতী মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টি ডি ইনজেকশন দিতে হতে পারে। দুই, বিনা কারণে কোনো ওষুধ খেতে যাবেন না। কোনো ধরনের ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, এমনকি পেইন কিলারও নয়, কারণ এগুলো শিশুর জন্য ক্ষতিকর হতে পারে।
তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching.